নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলুর পুর ভরা পকোড়া বানানো দেখাবো আপনাদের। একটা কুকার বসিয়ে দিয়েছি, তিনটে আলু দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে চৌকো চৌকো কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নেব। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতা কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ মতন ঝালের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। ছাড়ানো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটা ভেজে নেবো ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটা লাবিয়ে নেব। একটা পাত্রে জল নিয়ে নিলাম, নিয়ে ব্রেডটা ভিজে ভালো করে নিংড়ে নিয়েছি। গোল মতন আলুর পুর ভরে এইভাবে দু হাতের সাহায্যে ভালো করে চাপ দিয়ে পকোড়াটা বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো সব দেওয়া হয়ে গেছে, এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। পকোড়া বানানো হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।